আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের ব্যাপারে আমরা যখন কোনো কথা বলি, বলার আগে আমাদেরকে একবার না হাজারবার চিন্তা করতে হবে, ঠিক কি না? কারণ আল্লাহ পাক হলেন আমাদের স্রষ্টা, আল্লাহ পাক আমাদের হায়াতের মালিক, রিজিকের মালিক, আখেরাতে একমাত্র আমাদেরকে মুক্তি দিতে পারবেন কে? আল্লাহ। 2 নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারেও এমন কোনো শব্দ ইউজ করা যাবে না যেই শব্দ ব্যবহারের দ্বারা ঈমান চলে যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল স্বয়ং আল্লাহর হাবিব। আল্লাহর হাবিব যখন যা বলেন, আল্লাহর হাবিব খুশি হলে আল্লাহ খুশি, আল্লাহর হাবিব বেজার হলে আল্লাহ বেজার। এজন্য রসুলের ব্যাপারে কোনো এমন শব্দ ব্যবহার করা যাবে না যেটার মধ্যে বেয়াদবি রয়েছে, ঠিক না বেঠিক? 3 নম্বরে কোরআনে কারীমের ব্যাপারেও এমন শব্দ ব্যবহার করা যাবে না যেই শব্দ ব্যবহারের দ্বারা ঈমান চলে যায়। কারণ কোরআন হলো আল্লাহর কালাম, কোরআনের সাথে বেয়াদবি হলে সেটা কার সাথে বেয়াদবি হবে? আল্লাহর সাথে। আল্লাহ পাক সূরা বাকারার 104 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাহাবায়ে কেরাম আসতেন, বসতেন, তারপরে মুনাফিকেরও বসত। যখন সাহাবায়ে কেরাম কোনো মাসালা জানতে চাইতেন, বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর হাবিব, আমাদের দিকে একটু দৃষ্টি করেন, একটু নজর দেন। মুনাফিকরা এই শব্দ ব্যবহার করত, তবে একটা ইয়া বাড়াইয়া দিত। সাহাবায়ে কেরাম বলতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, আর মুনাফিকরা বলতো র ই না ইয়া রাসূলুল্লাহ। অর্থ কি? সাহাবায়ে কেরাম বলতো ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে তাকান, আর মুনাফিকরা বলতো হে আমাদের রাখাল আমাদের দিকে তাকান। নাউজুবিল্লাহ কন্যা। এই মুনাফিকদের মনের যেই খারাপই তারা মুখে প্রকাশ করতো না, কিন্তু মনে মনে অন্য অর্থ নিত, খারাপ অর্থ নিত। যেই শব্দটা রসুলের সাথে বেয়াদবি হবে, এই শব্দ বেয়াদবি হবে, আল্লাহ পাক সমস্ত সাহাবায়ে কেরাম ইমানদারদেরকে কিয়ামত পর্যন্ত নিষেধ করে দিয়েছেন, লা তাকুলু রাইনা কুলু উনজুরনা। হে ইমানদারেরা, আজকে থেকে কিয়ামত পর্যন্ত যেই শব্দ দিয়ে রসুলের শানে বেয়াদবি হবে, এই শব্দ ব্যবহার করা যাবে না, এটা হারাম। সুবহানাল্লাহ কন্যা। তাইলে যদি আমরা বলি কোরআন কিচ্ছু না, কোরআন শুভঙ্করের ফাঁকি, এই কথা বলার দ্বারা এটা কি কোরআনের সম্মান হয় না অবমাননা হয়? কথা কন না কেন? কোরআনের অবমাননা হইলে আর কি ইমান আছে? কথা বলেন।